তাই এ আব্বা, আপনার যে সময় ওই মুসলমানি করাইছিলে, আবার ওই যে ছয় সাত দিন পর নাওয়াইছে যে সময়, আপনার সময়ও কি হেরমের বড় করে অনুষ্ঠান করছিলে, বাতাসা মুড়ি খাইছিলে আব্বা? এইয়া এইয়া হন ভিতর মগো যে সময় ছোটকালে মুসলমানই হইতে, হুম, তার অনুষ্ঠান হইতে আবার বড় করিয়া বড় বড় যে মাইক আছে না, এরকম সাইড দিয়ে পাঁচটা মাইক আনতে একজনে। হুম, তো মোর যে দাদারা আসলে ছয় দাদা, হ্যাঁ, তো মুই তো আসলাম খুব আদরের। এই দাদারা হরছে কি মোর মুসলমানের সময় যে সময় মোরে নাওয়াইছে, হুম, বিশাল অনুষ্ঠান করছে। হুম, ওই সাইড দিয়ে পাঁচটা হরিয়া মাইকে আনছে, মাইক আনিয়া এই আবার ওই যে মোর দাদিরা আছে না, এক নাচা নাচছে একবারে ছয় রাত সাত দিন সমানে নাচছে, গান গাইছে। আরে ফুর্তি, এই ফুর্তি এখন কোথায় পাবি বাবা? এখন তার ফুর্তি নেই। এখন তো তোরা তো বেটা এই যে ওই এই মোর যে দাদিটা, হুম, মোর দাদিরা মনে কর হয়লা আছে না, হয়লা হয় লাগাইতে একসের হয় লাগাইতে সবাই একখানে মিললিয়া গোলইয়া বইয়া, হুম, সবাই মিললে করে হয় লাগাইতে ছয় রাত সাত দিন সমানে যে যেরকমের পারছে এইরকমের। আবার সব করতে চাউল উড়াইয়া ল্যাবড়া খিচুড়ি খাইছে। হুম, তো তোরা এ পাবি কোথায় বাবু? এখন তো আর কি হেই যুগ আছে? এখন তো তোরা আবার খেত খাওয়া আছে খেত। তোরা তো এখন ওই ডিজে গান হনো একসে ডিজে, হুম, ও মুর্শিদ ও ডিজে কোনো মগো সময় বাবু রোমের ডিজে মিজে কিছু আসলে না। হুম, অনুষ্ঠান আসলে একসের মোরা কি কইতাম, ওই যে হয়লা আছে না, হয় লাগাইতে একসের হয় লাগাইতে মোর দাদিরা আর কি না শোন কোমর ডুলাইয়া, ও তোরা বুঝবি না। এই না সময় অনেক বড় করে অনুষ্ঠান হইতে, বুঝছো? এই না আব্বা, তা মোরে দাওয়াত দিলেন না কা, আর মোরে বাতাসা মুড়ি দিলেন না কা? আপনার সেই সময়টা মোরে দেন না, আমি কত কষ্ট পাইছি আব্বা। ও, আমি আনলাম না, কইবেন না, আমি তো বুঝি, মুই কি বুঝি, মুই তো একটু বলদ বলদ, হ্যাঁ আপনি জানেন না। মুই যদি বুঝ থাকতে তাহলে কি মুই জিগাইতাম। ও, বুঝছি বুঝছি।